পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তবে মাত্র অনলি পাঁচশো টাকা প্রাইসের ভিতরে দেখেন অনেক সময় এটা যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে সেই জরিমানা দিবে।
পাঁচশো টাকা। জি
এই বাচ্চা একটা ডিজাইন, এই ডিজাইনটা এরকম ভাবে পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো টাকা প্রাইসের ভিতরে। দেখেন অরিজিনাল চায়না। এই জুতাগুলো মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আর আমি পাইকারি দিয়ে দিব ভাই পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকার চোখে পাইকারি দিব ভাই।
ভাই, ভাই
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি ভালো আছে, ভালো আছেন?
ভালো আছেন ভাই? একবারে দেখছি ভরপুর কালেকশন ভাই। এগুলো কি ভাই পাইকারি দিয়ে দেন ভাই সারা বাংলাদেশে ভাই?
জি ভাই, সারা বাংলাদেশে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দেই।
ভাই আপনারা একবারে সর্বনিম্ন প্রাইসে দেন শুনছি, ঠিক আছে?
জি জি জি।
সারা বাংলাদেশে পাঠান। এরকম ব্যবসায়ীদের সন্ধান সবার জানা দরকার, একটু অ্যাড্রেসটা বলবেন
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Gulistan B I D C bus terminal, একটা টার্মিনাল আছে, টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ, একশো ছেচল্লিশ বাই দুই। তাছাড়া ভিডিওর স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আমাদের আমাদের লোক তারা তাদেরকে রিসিভ করবে।
ভাই? আপনার কাছে যদি পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার করে, যদি দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা যদি অ্যাডভান্স করে মালটা পাঠাইবেন কন্ডিশনে?
হ্যাঁ হ্যাঁ পাঠাবো আমরা টেন পার্সেন্ট টাকা জমা দিলে, এবং সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশ আমরা কন্ডিশনে মাল পাঠায় থাকি। কারণ দেখেন আমরা এই যে কাগজপত্র করে কিন্তু আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা কোনো চিটার বাটপার দোকানদার না যে এখন আছে দোকান দুই দিন পর দোকান থাকবে না, এরকম না। রাখার মালিক আল্লাহ, কিন্তু আমরা সততার সাথে ব্যবসা করতেছি, সততা সততা ব্যবসায়ী নবী সিদ্দিকীন সলিনদের তাদের হাসন হাসর হবে।
জি জি,
আমাদের সাথে ব্যবসা চলাকালীন যদি কারো কোনো সমস্যা হয়, দশ টাকা লস হয়, আমরা টাকা দিয়ে দিই।
দশ টাকা ফেরত দিয়ে দেবেন,
যদি কোনো মালে ফেরত দিয়ে দিই, যদি কোনো মাল বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে দশ এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের মাল নিতে পারবে। যদি কোনো মাল টেম্পারে কোনো প্রবলেম হয় বা কোনো ধরনের কোনো সমস্যা হয়, এটা আমরা দশ দিন পনেরো দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবে আমাদের থেকে।
সমাধান করে দেবেন।
হ্যাঁ, আর মাল টেম্পারের সমস্যা হলে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে, টাকাও নিতে পারবে। মাল বিক্রি না করতে পারলে এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে। এবং কন্ডিশনে সারা বাংলাদেশ সুবিধা আছে। আর চিপ রেট ডিসকাউন্ট সব হচ্ছে গুণে মানে রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বিক্রি করে না, চিপ রেট ডিসকাউন্ট সব অনেক বেশি দামি মাল কম দামে বিক্রি করে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল বিক্রি করে। অরিজিনাল চায়না মাল আমাদের এখানে অনেক কম দামে পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং রেটে আমাদের কাছ থেকে পাবেন।
জি জি,
এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধান প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা,
আর আমি মোটামুটি শর্টকাটের ভিতরে আমি ধারণা দিয়ে দিতেছি কোন মালটা কত টাকা মার্কেটে আমাদের কাছে কত টাকা পাবে, এটা আমি একটা ধারণা দিয়ে দিয়েছি। এক লাখ টাকা কেনাকাটা করলে দশ চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা, কোনো মালে সত্তর হাজার টাকা তার কেনা সেভ হবে। আবার কোনো মাল চল্লিশ থেকে ষাট সত্তর হাজার টাকা লাগে তার কেনা সেভ হবে,
সেভ হবে। যদি পঞ্চাশ হাজার টাকার মাল কিনি দশ হাজার টাকা সেভ হবে, আরো বেশি, পনেরো হাজার।
আরো বেশি সেভ হবে ইনশাল্লাহ, আরো বেশি হবে। যেমন এই যে লোফারটা, এই যে দেখেন, এই দেখতেছেন এই যে লোফারটা, এই লোফারটা অরিজিনাল ক্রেপ, দেখেন নিচে ক্রেপ, অরিজিনাল চায়না।
জি জি জি
যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে সেই জরিমানা দিবে।
জি,
এই বাচ্চা জুতা অনেকে লোফার বিক্রি করে এই এক মাস পরে ফাটটা যায়, এটা এটা এক মাসে যদি ফাটে আমার, দুই মাসে যদি ফাটে আমার, তিন মাসে যদি ভাড়া আমার দেন ক্রেপ সোল, অনেক সুন্দর চমৎকার লোফার।
ফাটলে আপনার কয় এবার এই জুতোটা কত দেবেন ভাই?
এই লোফার এক বছর রাফ টাফ ইউজ করবে ভাই, তারপরে জুতা ফাটাতে পারবে না, ছিঁড়তে পারবে না। অনেক চমৎকার জুতা। এই জুতাগুলো মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। আর আমি পাইকারি দিয়ে দিব ভাই পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকার চোখে পাইকারি দিব ভাই।
কি কন ভাই? চারশো টাকা দেন,
হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো টাকায় দেবো পাইকারি। ছত্রিশ চল্লিশ গ্রুপ, ছত্রিশ চল্লিশ গ্রুপ মাত্র পাঁচশো টাকায় দিয়ে দেবো পাইকারি, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব।
মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় চমৎকার একটা লোফার দেখেন।
অনেক চমৎকার চমৎকার, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব। এটা চায়না ফিটিং, চায়না মেলে চায়না সবকিছু আরেকটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা এরকম ভাবে পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো টাকা পেয়ে যাবে। দেখেন অরিজিনাল চায়না এবং লোকাল দা যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। অরিজিনাল চায়না লোফার বাচ্চাদের ছত্রিশ চল্লিশ গ্রুপের আরেকটা ডিজাইন দেখেন। এই ডিজাইনটার ভিতরে আপনি কালার আছে, এই যে একটা কালার একটা কালার গ্রুপ আছে একত্রিশ ছত্রিশ, ছত্রিশ চল্লিশ, চল্লিশ চৌচল্লিশ, চল্লিশ চৌচল্লিশ গ্রুপ যেটা ওটা রেট একটু বেশি। আর এটা পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো টাকা প্রাইসের ভিতরে। দেখেন অনেক চমৎকার।
পাঁচশো টাকা
এটা আবার কালো সোল, এটা আবার কালো সোল, এটা আবার ক্রেপ সোল, কালো ক্রেপ।
শুধুমাত্র পাইকারি নাকি ভাই?
হ্যাঁ, এই দেখেন মাত্র অনলি পাঁচশো টাকা পেয়ে যাবে।
জি,
এই একটা আরেকটা ডিজাইন, এটা পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। মার্কেটে এক হাজার টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে পাঁচশো টাকা, তার এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা তার কেনা সেট। এই জন্য আমাদের মতো ভিডিও দোকানদার সন্ধান প্রত্যেকটা ব্যবসায়ীর দরকার। এই জন্য এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন ভাই, শুধু পাইকারি।
মাত্র অনলি পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। মার্কেটে এক হাজার টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।